হাইকোর্টে আরজিকরের আর্থিক দুর্নীতি মামলা, প্রধান বিচারপতি দ্বারস্থ sandip ghosh. প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে জরুরি শুনানি, সন্দীপ ঘোষের আবেদন শোনার নির্দেশ দেওয়া হয়েছে। নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। দুর্নীতি মামলায় চার্জ গঠনের নির্দেশ দিয়েছিল আলিপুরের বিশেষ সিবিআই আদালত। সেই চার্জ গঠন প্রক্রিয়া আটকাতে মরিয়া ছিল sandip ghosh. Kolkata হাইকোর্টে আরজিকরের আর্থিক দুর্নীতি মামলা নিয়ে এবার প্রধান বিচারপতি দ্বারস্থ হয়েছেন sandip ghosh. বিশেষ করে আলিপুরের যে বিশেষ সিবিআই আদালত চার্জ গঠন করবার জন্য নির্দেশ দিয়েছিল, সেই চার্জ গঠন প্রক্রিয়া আটকাতেই মরিয়া ছিল sandip ghosh. এবার প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে জরুরি শুনানি, সন্দীপ ঘোষের আবেদন শোনার নির্দেশ দিয়েছেন বিচারপতির প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। ফের শাসক দলের অন্দরের কোন্দল, আর এবার অন্ডালে শাসক দলের অন্দরের কোন্দল। সরস্বতী পুজোয় পুরস্কার বিতরণকে কেন্দ্র করে সেখানে কোন্দল। তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে মারধর, ঝামেলা, ধারালো অস্ত্রের আঘাতে জখম হয়েছে চারজন। দুই তৃণমূল কর্মীকে গ্রেফতার করেছে পুলিশ। এলাকায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছে। সরস্বতী পুজো আর সেখানেই অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে যে পুরস্কার বিতরণী বিতরণ করা হচ্ছিল সেই সময় আচমকাই বচসা, মারধর। তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে অন্দরের কোন্দল একেবারে প্রকাশ্যে আসে। ধারালো অস্ত্র দিয়ে আঘাত করার অভিযোগ, তাতেই গুরুতর জখম হয়েছে চারজন। ইতিমধ্যেই দুজন তৃণমূল কর্মীকে গ্রেফতার করেছে পুলিশ। এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়েছে। অন্ডালে শাসক দলের অন্দরের কোন্দল আবারও প্রকাশ্যে।
कुछ नहीं पता, हम तो घर में हम हाउस वाइफ हैं, हमको ये सब कुछ नहीं पता। हमको सुबह में पता चला है, ठीक है, कि चोट लगा है, ऐसा ऐसा बात है। हम सीधे घर से हॉस्पिटल आए। हम तो सरस्वती पूजा करने जा रहे थे, पूरा कर लिए तो पंडित जी की आने की देरी था, तो हम मेरे पास फोन आया तो हमको पता चला कि इनको चोट लगा है। हम तुरंत हॉस्पिटल से यहाँ आए। चुन्नू सिंह हमेशा इनको किस गुंडा बुलाता है मारने के लिए, कहीं कुछ करता है, कहीं धमकी देता है फोन पे, हमेशा ये बात करता है। और हमेशा हमसे बोलते हैं, हम बोलते हैं उससे दूर रहिए, दूर भी रहते तब भी वो उंगली करता है। तो लगा है, पीठ पे मारा है लाठी से, उनके उनको जो बचाने वाला था उनको चाकू लगा है, चाकू से वार किया है उनका भाई ठो, चुन्नू सिंह का भाई ठो। ब्लड वहाँ पे जाके देखिए, पूरा ब्लड ब्लड हुआ है उतना दूर।
कमेटी मेंबर कल कुछ गेम का प्रोग्राम किए थे, तो जिसमें हम लोग एक हमारे भैया थे राजकुमार भैया, उनको प्राइज डिस्ट्रीब्यूशन प्राइज डिस्ट्रीब्यूशन के लिए आमंत्रित किया गया था कि यहाँ पर खेला होगा बच्चों का और उसमें जो बच्चे विजय होंगे उनको प्राइज दिया जाएगा। तो हमारे कमेटी मेंबर लोग हमारे भैया को बुलाए थे। इतने में भैया भी आए थे यहाँ पे और इतने में वो साहिल सिंह और उनका बड़े भाई सनी सिंह आए और भैया को प्राइज़ देने से मना कर दिए और बोल रहे हैं कि यहाँ पे तो मेरे रहते हुए तुम प्राइज़ क्यों देगा, हम लोग बड़े आदमी हैं, तुम लोग छोटा कास्ट का है, तुम लोग छोटा ही रहो। अभी हमारे चार जन इंजर्ड हैं। चाहते हैं कि इसमें जो गुनाहगार है उनको कड़ी से कड़ी सज़ा मिलनी चाहिए।
সারা বাংলাতে সরস্বতী পুজোকে কেন্দ্র করে তৃণমূল সরকার দ্বারা, তৃণমূলের নেতাদের দ্বারা বাধার সম্মুখীন করা হচ্ছে। আর আরেকদিকে তৃণমূলের নেতারা যখন সরস্বতী পুজো করেছেন এবং সেখানে বাৎসরিক প্রাইজ ডিস্ট্রিবিউশনকে নিয়ে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ, সামনের কাজরাতে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষে চারজন দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি আছে, তাদের মধ্যে একজনাকার অবস্থা খুবই আশঙ্কাজনক। আমরা এই তৃণমূল সরকারকে এবং তৃণমূলের নেতাদেরকে ধিক্কার জানাই, যারা সারা বাংলায় পুজোকে বাধার সম্মুখীন করছে, আবার একদিকে নিজেরা যখন পুজো করছে তখন নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্বের লড়াই সাধারণ মানুষ থেকে শুরু করে প্রত্যেককে বাধার সম্মুখীন হতে হচ্ছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।